জামালপুরে আবহাওয়া অনুকূলে থাকায় এবং চরাঞ্চলের পতিত জমিতে ভুট্টা চাষে ঝুঁকছেন এখানকার কৃষকরা। ধান ও অন্যান্য ফসলের চেয়ে খরচ কম হওয়া সহ জলবায়ু সহিষ্ণু এই ফসল চাষাবাদে ব্যাপক আগ্রহ বেড়েছে কৃষকদের। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এই অঞ্চলের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে এই ফসল। আরও জানাচ্ছেন সহকর্মী সাগর ফরাজি।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ইসলামপুরের চরাঞ্চল, বাড়িতে বাড়িতে শুকানো হচ্ছে ভুট্টা, ব্যস্ত কৃষক কৃষানি। উপজেলার পশ্চিমে যমুনা, পূর্বে পুরাতন ব্রহ্মপুত্র। নদীর বুকে জেগেছে বিস্তীর্ণ চর। সেখানে প্রতি বছর বন্যায় প্রচুর পলিমাটি জমে। শুষ্ক মৌসুমে এসব জমিতে আবাদ হয় ভুট্টার। ফলন ভালো হওয়ায় আগ্রহ বেড়েছে কৃষকদের।
ভুট্টা আসলে একটা লাভজনক আবাদ, কারণ হলো ভুট্টা বিঘেতে লাগাইতে দুই কামলা আর কাটতে লাগে চার পাঁচ কামলা।
আমরা এই গাছটা পুরোটাই আমরা কাজে লাগাইতে পারি, আগা থেকে গোড়া পর্যন্ত গরুকে খাওয়াইতে পারি, যে খড়ি করতে পারি। এই ভুট্টা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি।
ব্যাপক ফলন হয়েছে। আবার এই ফলনে আমরা অনেক আশাবাদী, আগামীতে ভুট্টা চাষ করব। দামও ইনশাল্লাহ মোটামুটি স্থিতিশীলের মধ্যেই আছে।
ভুট্টা বিক্রির পাশাপাশি একটি অংশ মজুত করেন কৃষকরা। পোলট্রি ও ফিডমিল খাতে বেড়েছে চাহিদা। ভাগ্য বদলেছে চরের কৃষকদের।
ভুট্টা আবাদ করাতে যা কিছুটা লাভবান, এখন দিন দিন বাড়াইতেই আছি। যেমন গেল বছর করছিলাম দুই বিঘে, এবার করছি চার বিঘে।
ভালো তো হয়েছেই, খুশি আরো আরোতে মৌসুম বাড়াম আগামীতে।
চরাঞ্চলের পতিত জমিতে নতুন সম্ভাবনার অর্থকরী ফসল ভুট্টা। সেই সাথে এই অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা কৃষি বিভাগের।
ভুট্টা সাইলেজ হিসেবে ব্যবহার হওয়ায় গোখাদ্যের সংস্থান হচ্ছে। উৎপাদিত ভুট্টা পশুখাদ্য তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। ভুট্টার উৎপাদন খরচ কম, সেই সাথে বাজার মূল্য ভালো থাকায় ভুট্টার আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
চলতি বছরে জামালপুরে ভুট্টা চাষ হয়েছে বাইশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ একাত্তর হাজার সাতশো চল্লিশ ton. Sagar Faraji, Jamuna news, Jamalpur.